Hi friends, আমি ব্লগে একটা নতুন আপনারা
আমি নতুন ব্লগে রান্না নিয়ে এসলাম। আপনারা পাস্তাটা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে কখনো খেয়েছেন কি?
কিন্তু একবার
একবার আমার মতন করে খেয়ে দেখুন।
ওখানটার উপর আজকে আমি চিকেন আর ডিম দিয়ে
পাস্তা। আজকে আমি মিক্স পাস্তাটা চিকেন আর দিয়ে বানাবো।
চিকেনটা প্রথমে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে তেল দিয়ে এটাকে ভেজে নেব। এখন এটাকে একটু নুন দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে ঢাকা দিয়ে ভেজে নেব। তারপর এটা সেদ্ধ হয়ে গেলে এটার মধ্যে একটা ছোট্ট ডিম দিয়ে সেই ডিমটাকেও আমরা ভেজে নেব ভালো করে। পাস্তা সবাই বানায়, মোটামুটি সবাই জানে, কিন্তু মিক্স পাস্তা কখনো কি কেউ করে খেয়েছেন? এই যে ডিমটা আমি সাইড দিয়ে চিকেনটাকে আলাদা করে নিয়েছি, করে সাইড দিয়ে এরকম করে ধীরে ধীরে করে ভেজে নিচ্ছি। অল্প তেল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে টুকরো টুকরো করে নিচ্ছি ডিমটাকে। দুটোকে
দুটোকে একসঙ্গে ভেজে এই তুলে রাখলাম ডিম আর চিকেনটা।
ডিম আর চিকেন এরপর আমি কড়াইয়ে আবার
এরপর আমি কড়াইয়ে আবার অল্প তেল দিলাম, দিয়ে তাতে তেলটা একটু গরম হলে রসুন কুচি আর
দিয়ে তাতে তেলটা রসুন আর লঙ্কা কুচি দেবো। দিয়ে ভালো রসুন আর লঙ্কা একটু লাল লাল ভেজে নেব।
দিয়ে ভালো করে এই রসুন কুচিটা আর লঙ্কা কুচিটা লাল লাল করে ভেজে নেব।
তারপর আমার কেটে রাখা কিছু সবজি আছে, সেই সবজিগুলো আমি দিয়ে দেবো এক এক করে।
করে।
ভাজা হয়ে গেছে, লঙ্কা কুচিটা দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা এইরকম বড় বড় করে কাটা হয়েছে, বড় বড় করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে একটু ভেজে নেব হালকা করে। দিয়ে আমি এবার সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি আছে ক্যাপসিকাম, গাজর আর বিনস। আমি সবুজ ক্যাপসিকামটা এবার আজকে দিইনি, আজকে আমি দিয়েছি লাল ক্যাপসিকামটা। তো ওগুলো সব ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব ঢাকা দিয়ে। এই যে ঢাকা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে এবার নুন আর মশলাগুলো আমি দেবো।
নুন দিলাম, নুনটা আন্দাজ মতন দিয়ে দেবেন আপনারা। আর এই যে জেকে গোলমরিচের গুঁড়ো। পাস্তাতে সবসময় একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে রান্না করে দেখবেন স্বাদটা একটু অন্যরকম হয়, পুরো চেঞ্জ হয়ে যাবে স্বাদটা। আপনারা অনেক সময় লঙ্কা দিয়ে করেন, কিন্তু গোলমরিচ দিয়ে করে দেখবেন স্বাদটা পুরো অন্যরকম হয়ে যাবে। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি আবার একটুখানির জন্য দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। হয়ে গেল। এবার আমি পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে চিকেন আর ডিমটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, মানে মিক্স করে নেবো। মশলাটা দিয়েছি তো, নুন গোলমরিচ দিয়েছি, দিয়ে এবার পাস্তা মশলা যেটা আমরা বাজারে কিনতে পাই ওটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, দিলে আরও একটু টেস্টি হবে, আরও একটু স্পাইসি হবে। এটার মধ্যে না চিংড়ি মাছ দিতে হয়, আজকে আমার কাছে চিংড়ি মাছটা ছিল না তাই আমি দিলাম না। এটার মধ্যে ডিম, চিকেন আর চিংড়ি মাছ দিয়ে এই পাস্তাটা করলে খুবই ভালো হয় খেতে। ছোটো ছোটো চিংড়িগুলো যে পাওয়া যায় সেই চিংড়িগুলো দিতে হয়। এই যে আমি এখন পাস্তাটা দিয়ে দিলাম, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবো আর কি। একটুখানি সময় আমি ঢেকে রাখবো যাতে পাস্তাটা ওর মধ্যে ভালো মিক্স হতে পারে মশলাটা।
ভালো
একটু ভালো করে নাড়াচাড়া করবো। তাড়াতাড়ি এবং চটজলদি পেট ভর্তি হওয়া একটা খাবার, দেখতেও লাগে খুব সুন্দর, খেতেও খুব সুন্দর। অন্তত একবার বানিয়ে খেয়ে দেখুন মিক্স পাস্তা। এই যে হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, রেডি। টমেটো সস দিয়ে আমার মিক্স পাস্তা রেডি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন।